আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ এবং আমাদের সিঙ্গারের সম্মানিত কাস্টমারবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা বাড়িতে টেলিভিশন ইউজ করে থাকেন, বিশেষ করে নর্মাল টেলিভিশন, তো এই টিভিগুলোতে অনেক সময় বাচ্চারা টিপে টিপি করে রিমোট টিপে টিপি করে একটা ভুল জায়গায় অথবা রিসেট মারলে অনেক সময় এটার ডিসপ্লে ঘুরে যায়, মানে উল্টে যায়। তো এই সমস্যাটা নিয়ে আপনারা প্রায় সমস্যার সম্মুখীন হন। তো আমাদের কাছে এইরকম একটা সমস্যা আসছে। তো অনেক সময় আমাদের টেকনিশিয়ান ভাইরাও এই সমস্যাটা ফেস করেন। তারা অনেক সময় এটা ঘুরাইতে গেলে একটু সমস্যার সম্মুখীন হয়, কারণ এক এক টেলিভিশনে এক একভাবে ফ্যাক্টরি মোড করা থাকে, যার কারণে এটা সমস্যা হয়। দেখেন এই আমাদের কাছে টিভিটা আসছে, এইটা এই যে ডিসপ্লেটা উল্টে গেছে। হ্যাঁ, তো আমাদের টেলিভিশনে এরকম কয়েকটা মডেল আছে, তার মধ্যে আমি একটা মডেল দেখাই আমাদের কাছে যেটা আসছে। এটা হচ্ছে বত্রিশটি বারোশো দুই টিসি, বত্রিশটি বারোশো টিসিও আছে, এরকম সিমিলার অনেকগুলো মডেল আছে। তো এগুলো তো আসলে মূলত ডিসপ্লে ঘুরে যায়। অনেক সময় দেখা গেল যে ডিসপ্লে চেঞ্জ করলে অনেক সময় এই মিরর করে দিতে হয়, মিরর ঘুরে দিতে হয়। তো ওই সময় আবার রিসেট মারলেও ওই অটোমেটিকলি মেনু থেকে রিসেট মারলে ডিসপ্লে ঘুরে যায়। তো এটা আমরা কিভাবে ডিসপ্লে আগের মুডে বা সোজা করার যে নিয়মটা, এটা আমরা দেখাবো। তো আমরা আপনারা চাইলে এই ভিডিওটা দেখেই আপনারা বাসায় এটা ডিসপ্লেটা বা আপনাদের টিভিটা সঠিকভাবে ঠিক করে নিতে পারবেন সেটিংটা। তো আমরা প্রথমে এটা মেনুতে যাব, মেনুতে যাব। মেনুতে আসার পরে আপনারা যাবেন পিকচারে যাবেন। অনেক সময় সেটিংয়েও সেটিংয়েও গেলেও আপনি পিকচার সেটিংটা পাবেন, এখানে শর্টকাট করা পিকচারে যাইতে হবে। পিকচার গেলে অনেক টিভিতে আবার মেনুতে গিয়েও ভিতরে যাওয়া যায়, পিকচারে যাবেন। পিকচারে গিয়ে পিকচারে যাবেন, পিকচারে গিয়ে এই যে পিকচার মুডটা আছে এটা স্ট্যান্ডার্ড করা আছে, তো আমরা স্ট্যান্ডার্ড করা আছে আর এগুলো হাইড করা আছে, যে কন্ট্রাস্ট ব্রাইটনেস এগুলো হাইড করা আছে। তো এগুলো আপনাদের শো করতে হবে, স্ট্যান্ডার্ড মোডে থাকলে শো হবে না, তো আমাদের ইউজার মোডে যেতে হবে। অনেক টিভিতে আবার পার্সোনাল থাকে, তো আমরা ইউজার মোডে গেলে দেখেন এগুলো সব শো হয়েছে। শো হয়ে গেলে আমরা কন্ট্রাস্টে যাব। কন্ট্রাস্টে গিয়ে আমাদের এই টিভিতে উনিশ পঞ্চাশ কোড দিব, দিলে একটা ফ্যাক্টরি মোড আসবে। তো ফ্যাক্টরি মোডটা দূর থেকে দেখেন, হ্যাঁ সুন্দর দেখেন এখানে ডিজাইন মোড লেখা আছে। হ্যাঁ, তো factory mode, সব সেটিং, আদার সেটিং, সার্ভিস সেটিং। তো আমরা এটাতে আদার সেটিংয়ে যাব।
আচ্ছা, আদার্স গেলে দুই নম্বর অপশনটাই হয় মিরর, দেখেন লেখা আছে মিরর এনাবল। তো এটা আমরা অফ আছে, অন করে দিলেই অন করে দিলেই দেখেন ডিসপ্লে সুন্দর ঠিক হয়ে গেছে। তো এটা আমরা অন করার পরে এক্সিট বাটনে চাপ দেবো রিমোটে। তো মনে রাখবেন এক এক টেলিভিশনে কিন্তু এক একটা করতে হয়। এটাতে এখানে যেমন মেনু, তারপরে কন্ট্রাস্ট, কন্ট্রাস্টে গিয়ে আমরা one nine five zero code দিছি, তারপরে ঢুকছে। অনেক টিভিতে কিন্তু অনেকভাবে আসে, অনেকগুলোতে মেনুতে গিয়ে আসে, অনেকগুলো সোর্স মোডে আসে। তো এই টিভি বা এই সিমুলার মডেলগুলো তো এই এইভাবে আপনারা আনতে পারবেন। তো অন্য যে টিভিগুলো আছে যেগুলো আপনারা হয়তো বা এই কোড দিলে ঢুকবে না, সেগুলো মডেল অনুযায়ী আপনার নিচে কমেন্টস করলেও আমরা অবশ্যই এখানে রিপ্লাই দিতে পারবো। তো এরপরে এখানে আসার পরে আপনারা এক্সিট বাটনে চাপ দিয়ে বের হয়ে যাবেন। এরপরে মোটামুটি এখন আপনার টিভি আর কোনো সমস্যা নাই। যদি কিনা এই যে এইরকম মেনুতে গিয়ে সেটিংয়ে গিয়ে এই যে এখানে রিসেট না দেয়, রিসেট দিলে উল্টে গেলে উল্টে যাইতে পারে, যখন আপনারা ডিসপ্লে চেঞ্জ করবে, ডিসপ্লে চেঞ্জ করা থাকলে অনেক সময় উল্টে যেতে পারে। হ্যাঁ, তো তাছাড়াও বাচ্চা কাচ্চারা অনেক সময় এটা এরকম রিসেট মেরে বা এই যেভাবে আমি ঢুকলাম এইভাবে কোনো না কোনো কারণে এটা ডিসপ্লেটা উল্টে ফেলতে পারে। তো আপনারা নিজেরাই এভাবে এটা ঘুরাইতে পারবেন। তো ভালো থাকবেন, আশা করা যায় আপনাদের এই ভিডিওটা উপকারে লাগবে। যদি উপকারে লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।